আসসালামু আলাইকুম, আমি শিমু বলছি। শিমু এরিনা কিচেনে আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছের এবং দূরের যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিটরুটের সালাদ রেসিপি। আর এই beetroot শীতকালীন সবজি হলেও সারা বছরই কিন্তু beetroot পাওয়া যায়। বিটরুটকে পুষ্টি ও ঔষধি গুণ সম্পন্ন সবজি বলা হয়। যাদের উচ্চ রক্তচাপ আছে তারা নিয়মিত খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসবে। এই তো এখানে আমি একটি beetroot নিয়েছি। আমি আজকে শুধু beetroot দিয়েই এই salad তৈরি করব না, আরও কয়েকটি সবজি নিয়েছি। গাজর নিয়েছি, টমেটো নিয়েছি, beetroot নিয়েছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবু এবং পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, এরপর দিয়ে দিলাম কুচি করে রাখা beetroot. এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখানে আপনারা পুদিনা পাতা, লেটুস পাতা এবং শসাও কিন্তু অ্যাড করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি করে রাখা। এখন দিয়ে দিলাম মরিচ কুচি। সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়া। এখন আমি দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি লেবু। এখন আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মেখে নিব। এই মিক্স salad এতটাই মজার হয় খেতে, যাকে আপনারা খাওয়াবেন বারবার এই salad টি করে দিতে বলবে। এখন আমি পরিবেশনের জন্য একটি প্লেটে লেটুস পাতা দিয়ে দিলাম, তার উপর আমি salad গুলো দিয়ে দিচ্ছি।
আপনাদের যাদের কোষ্ঠকাঠিন্য আছে এবং ক্যালসিয়ামের শর্ট আছে, আপনারা কিন্তু নিয়মিত বিটরুটের জুস salad করে খেতে পারেন, এতটাই মজার হয়। এই তো রেডি হয়ে গেল বিটরুটের সালাদ। আর আপনাদের কাছে আমার এই ভিডিও যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন সর্বপ্রথম আমার নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। এই তো আমি কিন্তু salad খেয়ে নিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত মজাদার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।